Good morning friends. তোমার যে ইমন রাগটা চলছে এখন তোমাদের, ইমন রাগের আমি 32 মাত্রা তানে আসছি। দেখো 32 মাত্রা তান, লেখাটা তোমরা আগে একটু দেখে নাও, স্ক্রিনে দেখতে পাচ্ছ লেখাটা। বাজে পায়েলিয়া ফাঁকের থেকে ধরা। এবার কি আসছে? সারে গা রে সা সা, সারে গা মা গা রে সা সা, সারে গা মা পা মা গা রে সা সা, সারে গা মা পা ধা পা মা গা রে সা সা, সারে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা, সারে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা সা। লেখাটা দেখে নিচ্ছি, আমি যেহেতু মুখে বলে দিই, তোমরা যদি হাতের লেখা না বুঝতে পারো তার জন্যে মুখে বলে দিই। এবার তোমরা দেখে ভালো করে লিখে নাও। আর তোমাদের লেখাটা আগে হলে তাহলে তোমাদের অনেকটা মনে থাকবে যে না কি লিখলাম এবং কি সারগামটা অরিজিনাল লিখি, আগে টোটালি লিখে নেবে। তাহলে ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি দেখো। আর আগেই তোমাদের বলেছি যেখান থেকে রাগ ধরবে, যে কোনো রাগ গাইবে তার আরোহণ অবরোহণ অবশ্যই আগে গাইবে, কারণ আরোহণ অবরোহণে তোমার টোটাল রাগের সারগামটা থাকে। দেখে নাও তাহলে। নি রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। আ জানা না জানা না মোরি বাজে পায়েলিয়া, कैसे मिलेंगे सखी श्याम दरस मोरा। জানা না জানা না মোরি বাজে পায়েলিয়া। এই এলিয়ার থেকে আসছে। তাহলে তোমাদের আমি এইবার সারগামটা দেখিয়ে দিচ্ছি দেখো। সারে গা রে সা সা, সারে গা মা গা রে সা সা, সারে গা মা পা মা গা রে সা সা, সারে গা মা পা দা পা মা গা রে সা সা, সারে গা মা পা দা নি দা পা মা গা রে সা সা, সারে গা মা পা দা নি সা নি দা পা মা গা রে সা সা। এইবার তোমরা চারবার চারবার করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
সা রে গা রে সা সা, সা রে গা রে সা সা, সা রে গা রে সা সা, সা রে গা রে সা সা। নেক্সট লাইন, সা রে গা মা গা রে সা সা, সা রে গা মা, মাটা স্টার লাগবে। সা রে গা মা মা গা রে সা, সা রে গা মা মা গা রে সা। নেক্সট লাইন, সা রে গা মা পা পা মা গা রে সা, সা রে গা মা পা পা মা গা রে সা, সা রে গা মা পা পা মা গা রে সা। নেক্সট লাইন, সা রে গা মা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা। নেক্সট লাইন, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা। লাস্ট লাইন সিম্পল একদম। সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা সা। তাহলে তোমরা লেখাটা দেখে নিয়েছো, এবার চারবার করে দিয়েছি, দেখে নিয়েছো। এইবার টোটালটা দেখো কিভাবে তালে ফেলবে। তাহলে কি আসছে? জানা না জানা না মোরি বাজে পায়েলিয়া, সা রে গা রে সা সা, সা রে গা মা গা রে সা, সা রে গা মা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। জানা না জানা না মোরি বা এরকম যদি তোমরা করো তাহলে তোমাদের এটা টোটালটা তালে একটা চলে আসলো। এই সেম আমি যেভাবে করব ঠিক সেইভাবে যদি করতে পারো, তোমরা করতে পারবে না কেন, অবশ্যই পারবে, এবং করলেই তোমাদের তালে আর কোনো প্রবলেম হবে না। ওকে ফ্রেন্ডস, তোমাদের টোটালটা আমি দেখিয়ে দিলাম। এবার এই রাগটা এটাতে তো আ করা তো আরও ইজি, যেহেতু সারগামটা তোমার যখন গলায় চলে আসবে তখন তোমার আটা কোনো প্রবলেম থাকবে না। তো তোমরা যেহেতু বলেছো আটা দেখিয়ে দিতে, আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা আগে সারগামটা পারফেক্ট করে নেবে। সারগামটা মুখস্থ হবে, হাতে তোমাদের ঠিক মতো উঠবে, গলায় উঠবে, তারপরে তোমরা আটা করতে যাও। ওকে, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ঝানা না ঝানা না মরি বাজে পা এলিয়া আ জানা না জানা না মরি বাজে পায়েলিয়া, कैसे मिलेंगे सखी শ্যাম দরশ মোরা। তাহলে দেখে নিয়েছো তোমরা। তোমাদের যেভাবে সুবিধা হয়, যখন টাইম হয় তোমরা তখনই করো। যখন তোমাদের মানে দেখা গেল যে টাইমটা তোমাদের ফ্রি টাইম, কিন্তু গান নিয়ে বসছো, কোনো কাজ আছে সেটা করবা, মনে মনে ভাবছো, মাইন্ডটাকে টোটালি গানের ভেতর দিতে হবে। মাইন্ডটা অন্যদিকে দিলে তোমাদের ঠিক মতো তোমরা প্র্যাকটিসও বসতে পারবে না, প্র্যাকটিস করতেও পারবে না। এই জন্য তোমাদের যারা আমার সিনিয়র স্টুডেন্ট যারা আছো তাদের বিশেষ করে বলছি, যখন তোমরা বসবে তখন তোমরা টোটাল কাজ কমপ্লিট করে বসবে, নাহলে এর পেছনে যে তোমরা 30 মিনিট টাইম দেবে সেটা নিয়েই বসবে। যে তোমরা 30 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, যার যেটা টাইম, যে তোমরা এই টাইমটা এর পেছনেই দেবে, সেভাবেই বসবে। ওকে ফ্রেন্ডস, তোমাদের দেখিয়ে দিলাম। দেখো তোমাদের কোনো অসুবিধা যদি হয় প্লিজ আমার হোয়াটসঅ্যাপে তোমরা কমেন্ট করো। আর তোমাদের 32 মাত্রা টোটাল রাগটা যারা শিখতে চাও তারা শিখতে পারো, আর যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য তো আমি বলেই দিয়েছি যে তোমরা কিভাবে করবে। এবার তোমাদের কমপ্লিট হয়ে গেলে আমি তো সামনের সপ্তাহে তোমাদের 48 মাত্রা তান এবং 64 মাত্রা তান দিয়ে দেবো। তোমাদের কমপ্লিট হলেই আমার মেসেজ করবে, আমি মেসেজ করলেই দিয়ে দেবো। ওকে, ঠিক আছে, সুস্থ থেকো তাহলে, ভালো থেকো। আর যেটা মেইন কথা, প্রত্যেক এপিসোডে পেলে টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ভালো থেকো।